আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন আশা করি। তো আজকে আমি একটা ভিডিও বানাতে যাচ্ছি, যেহেতু পেজটা মনিটাইজিং চলে আসছে, তো ভাবলাম যে আসলে মাঝে মাঝে কিছু ভিডিও শেয়ার করব আপনাদের সাথে। তো সঙ্গে থাকুন, সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলের সাথে থাকবেন এবং লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তো আসলে আমি কি করি সারাদিন সেগুলোই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো চলুন ভিডিওটি উপভোগ করুন।
যেহেতু আমার বাসায় ঢুকতেই আমার ডাইনিং টেবিলটা আগে চোখে পড়ে, তো আমি চেষ্টা করি যে এখানে সবসময় এই ডাইনিং টেবিলটার মানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য। আর ইদানিং দেখতেছি আমার বাসায় ছোটো ছোটো চায়না তেলাপোকা। তো আসলে কি ব্যবহার করলে চায়না তেলাপোকাগুলো যাবে, আমি আসলে হিট স্প্রে দিয়েছিলাম, বাট ওই রকম কোনো উপকার পাচ্ছি না। তো আপনারা জানাবেন কমেন্টস করে যে কোন এইটা দিলে আসলে ছোটো ছোটো তেলাপোকাগুলো মারা যাবে। আমি খুব বিপদে আছি এটা নিয়ে। তো আমার ডাইনিং টেবিলটার এই পরিষ্কার করা অলমোস্ট হয়ে গেল। তো এখানে যেহেতু আমি কিছু মানি প্ল্যান্টের গাছ রাখি, তো চেষ্টা করি দু একদিন পর পর পানিটা চেঞ্জ করে দিতে, এবং তাহলে গাছগুলো খুব সতেজ থাকে। আর অবশ্যই আপনারা এই মানি প্ল্যান্ট গাছের মধ্যে আপনারা পানি স্প্রে করবেন পাতার মধ্যে। দেখেন আমার ডাইনিং টেবিলটা পরিষ্কার করা হয়ে গেছে। তো আমি সবসময় সাদা জিনিস একটু বেশি ইউজ করি, কেন যেন সাদার প্রতি আমি দুর্বল। সাদা জিনিস ইউজ করতে আমার খুব ভালো লাগে। আর সাদা জিনিস পরিষ্কার রাখতে যেমন একটু কষ্ট, কিন্তু দেখতে কিন্তু তার চেয়ে বেশি সুন্দর লাগে। তো সাদা জিনিস দিয়ে ঘর সাজানোর চেষ্টা করি, এতে মানুষের চোখের এবং মনের একটা যে স্নিগ্ধতা, ওটা আমি সবসময় খুঁজে পাই। তো এখন হচ্ছে আমার ডাইনিং টেবিলটা পরিষ্কার করা শেষ। এখন আমার বাসার ঢুকতে হাতের বাম পাশে একটা ছোট বেসিন আছে, ওখানে আমি ছোট কিছু মাছের একুরিয়াম, মানে একুরিয়ামে মাছ রাখি। আগে আমার একটা বড় একুরিয়াম ছিল, বাট ওটা ক্লিন করতে খুব কষ্ট হয়, এর জন্য আমি ওটা চেঞ্জ করে ফেলছি, ছোট একটা একুরিয়াম নিয়ে আসছি। আর এই বেসিনের নিচেই জায়গার স্বল্পতার কারণে আমি একটা শু মানে জুতার বক্স করেছি, ক্যাবিনেট। তো এটা আসলে কাঠের জিনিস, তো এখানে ময়লা পড়ে যায়, প্রতিদিনই পরিষ্কার করি, বাট কোথা থেকে যে এত ধুলা আসে আমি মানে বুঝতে পারি না। তো আপনাদেরকে ক্লোজ করে দেখাচ্ছি, দেখেন ছোট একুরিয়াম তো আমার পরিষ্কার করতে খুব সহজ হয়। তো এখানে হচ্ছে বেসিনটা পরিষ্কার করা শেষ। এখন আপনাকে আমাদের সোফাগুলো, এই সোফার কালকে আমি পরিষ্কার করেছি, দেখেন কি ময়লা চলে আসছে। তো সোফাগুলো ক্লিন করে ফেলতেছি। আর যেহেতু আগে বুঝতাম না, একটু ডিজাইনওয়ালা সোফা নিয়ে ফেলেছি। এখন হচ্ছে ভবিষ্যতে সোফা চেঞ্জ করলে অবশ্যই প্লেন সোফা নিব, এতে পরিষ্কার করতে খুব সুবিধা হয়। আমার সোফাও পরিষ্কার করা হয়ে গেছে, আমি একটু ক্লোজ করে আপনাদেরকে দেখাই। দেখুন খুব সহজে, আর প্রতিদিনের কাজ প্রতিদিন করে ফেললে কাজ আসলে কম হয় এবং জিনিসের যত্নও অনেক ভালো হয়। আমি দেখেন ডাইনিং টেবিলটা আর সোফাটা একসাথে আপনাদেরকে দেখাচ্ছি।
তো এরকম করেই সারাদিনই টুকটাক আমি কাজ করতে থাকি। আমার হেল্পিং হ্যান্ড নাই বললেই চলে। আর এখানে আমি যেহেতু মিররটা ধুলা আসে, তো এর জন্য আমি মিররটাও পরিষ্কার করে ফেললাম। আর কারেন্টের সুইচগুলো পরিষ্কার করে ফেলছি। আপনারা সবসময় প্রতিদিনের কাজ প্রতিদিন করে ফেলবেন, এতে আপনাদের কাজ সহজ হবে, ঘর চকচকে থাকবে। আর পরিবেশ যত সুন্দর হয় মানুষের মন এবং মাইন্ড দুইটাই ভালো থাকে। তো সবাই ভালো থাকবেন, এনজয় করবেন আমার ডেইলি ব্লগটা, আর আমাদের জন্য দোয়া করবেন। আমিও দোয়া করি আল্লাহর কাছে। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।